রক্ত এক প্রকার তরল যোজক টিস্যু। একজন পূর্ণবয়স্ক সুস্থ মানুষের দেহে 5 থেকে 6 লিটার রক্ত থাকে, যা তার দৈহিক ওজনের 8%। রক্তে হিমোগ্লোবিন নামক এক ধরনের রঞ্জক পদার্থের কারণে রক্তের রং লাল হয়। হিমোগ্লোবিন অক্সিজেনের সাথে যুক্ত হয়ে অক্সিহিমোগ্লোবিন যৌগ গঠন করে এবং সারা দেহে অক্সিজেন পরিবহন করে।
সমগ্র রক্তের 55% রক্তরস এবং 45% রক্তকোষ। রক্তরস বা প্লাজমার 90% পানি, বাকি 10% দ্রবীভূত অবস্থায় জৈব বা অজৈব পদার্থ থাকে। রক্তকোষ তিন প্রকার: লোহিত রক্তকোষ, শ্বেত রক্তকোষ এবং অণুচক্রিকা।
ভাই, আপনার বাবা মা।
আপনি রক্ত দিতে পারবেন?
জি, ইচ্ছা আছে রক্ত দেওয়ার।
কলেজে ভর্তি হইতে আবার গ্রুপিং, আমি তো সুচ দেখলে অজ্ঞান হয়ে যাই।
কি বলিস, রক্ত টেস্ট করাটা একটা দরকারি কাজ।
চুপ থাক ভাই। কলেজে ভর্তি হলে কি গ্রুপিং করতেই হবে?
জি ভাই, অবশ্যই করতে হবে।
ভাই আমি তো অনেক ভয় পাই গ্রুপিংতে।
না ভাই, ভয়ের কিছু নাই, আমরা অল্প একটু রক্ত দিব আপনার বসুন।
ঠিক আছে ভাই। ভাই আমার তথ্যটা একটু লিখে দিতেন, আমার তো ভয় করে।
না ভাই, আমাদের লিখে দেওয়ার কোনো রুলস নাই। যদি আপনার ডকুমেন্টস থাকতো তাহলে আমরা লিখে দিতে পারতাম।
তাহলে ভাই করতেই হবে।
হ্যাঁ ভাই, অবশ্যই আপনার করতে হবে।
আচ্ছা ঠিক আছে।
তার নামটা কি?
ভাই মোহাম্মদ সাব্বির হোসেন। ভাই আসতে দিন ভাই।
ভয়ের কিছু নাই।
ভাই ভয় করে কিন্তু ভাই।
না না, কিছুই হবে না।
ভাই ভাই শোনেন ভাই।
হ্যাঁ, ভয়ের কিছু নাই।
ভাই ভাই কত রক্ত নিচ্ছেন
এই তো হয়ে গেছে।
দাঁড়ান,
ভাই?
তোলাটা একটু বাজায় রাখেন। কত আর নামটা এন্ট্রি করো আমাদের ইতে।
ভাইয়ের নামটা কি?
ভাই মোহাম্মদ সাব্বির হোসেন।
বয়স কত?
ভাই 20 বছর।
মোবাইল নাম্বারটা একটু বলবেন।
018 36 86 87 20।
018 36 86 87 20।
ভাই, আপনার রক্তের গ্রুপ তো বি পজিটিভ আসছে, আপনি চাইলে যে কাউকে রক্ত দিতে পারবেন।
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া এই যে এটা হচ্ছে আমার মেয়ে, থ্যালাসেমিয়ার পেশেন্ট।
এই যে আপনার ডকুমেন্ট।
ওর জন্য একবার বি পজিটিভ রক্ত লাগবে, আপনারা কি ম্যানেজ করে দিতে পারবেন?
জি বসুন, আমরা দেখছি।
ঠিক আছে ভাইয়া, একটু দেখেন।
ভাইয়া দেখছেন একজন রোগী আসছে, ওনার তো বি পজিটিভ রক্ত দরকার ওই বাচ্চার জন্য। আপনি কি আপনার ব্লাডটা দিতে পারবেন ওনাকে?
না ভাই, আমার রক্ত দিতে পারবো না ভাই, আমার ডকুমেন্টটা হয়েছে ভাই, দেন ডকুমেন্টটা ভাই, আমি দিতে পারবো না, সরি ভাই, আমার শুধু দেখলে অজ্ঞান হয়ে যায় ভাই।
জি ভাই হয়েছে, রক্তটা দিলে ভালো হয় ভাই।
ভাই ডকুমেন্টটা দেন, চলে গেলাম ভাই। আসসালামু আলাইকুম।
আপনাদের কি সমস্যা রোগী?
হ্যাঁ, থ্যালাসেমিয়ার সমস্যা, ওর হিমোগ্লোবিনটা একটু কমে গেছে, বি পজিটিভ রক্ত লাগবে।
রক্তটা
স্যার আপনাদের তথ্যগুলো একটু বলেন।
পুরো ডিটেলসটা একটু লেখো।
রোগীর নাম,
মিষ্টি
ঠিকানা,
বড়পুল
মোবাইল নাম্বারটা একটু বলেন।
018 69 18 69 10।
01869186910। বয়স কত?
বয়স 18,
কি রক্তের গ্রুপ কি?
B positive.
আচ্ছা, একটু বসেন আমরা দেখছি।
ঠিক আছে ভাইয়া।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আমি বাঁধন রাজবাড়ী সরকারি কলেজ থেকে বলছিলাম। আপনার রক্তের গ্রুপ কি বি পজিটিভ?
জি ভাইয়া, বি পজিটিভ।
আপনি কি আজকে ব্লাডটা দিতে পারবেন?
ভাইয়া আমার তো অনেক জ্বর, আমি ভাইয়া বিছানা থেকে উঠতে পারতেছি না ভাইয়া। ভাইয়া একটু অন্য কোথাও দেখেন ভাই, আমি দিতে পারবো না।
হ্যালো,
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
আমি রাজবাড়ী সরকারি কলেজ বাঁধন থেকে বলতেছিলাম।
হ্যাঁ হ্যাঁ, কি বলবেন বলেন?
ভাইয়া, আমাদের তো একটা রিকোয়েস্ট ছিল থ্যালাসেমিয়া রোগীর, তা ব্লাডটা, আপনার রক্তের গ্রুপ তো বি পজিটিভ, তো রক্তটা দরকার ছিল ভাই, আপনি কি দিতে পারবেন?
কিসের রিকোয়েস্ট? হ্যাঁ, আরে না না, আমি সব রক্ত রক্ত দিতে পারবো না, ফোন রাখেন।
ভাইয়া, আপনি যদি একটু রক্তটা দিতেন তো উপকার হতো।
বাঁধন রাজবাড়ী সরকারি কলেজ ইউনিট থেকে মানিক বলছিলাম।
হ্যাঁ জি বলেন, কি বলবেন?
ভাইয়া আমাদের একটা থ্যালাসেমিয়া পেশেন্টের জন্য বি পজিটিভ রক্ত লাগবে, আপনি কি আপনার ব্লাডটা আজকে দিতে পারবেন?
না, আমি ব্লাড টেলার দিতে পারবো না ভাই, আমি ঢাকায় আছি।
ও আচ্ছা ভাই ঠিক আছে।
এর মধ্যে পাওয়া যাচ্ছে না।
ভাইয়া আগামীকাল হলেও আমাদের ব্লাডটা হবে, হিমোগ্লোবিন তো এতটাও হচ্ছে কমে যায় নাই, আপনি আগামীকালও ম্যানেজ করে দিতে পারবেন।
ও ঠিক আছে, তাহলে আপনারা আগামীকালকে আরেকটু অফিসে আসেন, আমরা এর মধ্যে খোঁজ করব। আর আমাদের নাম্বারটা নিয়ে যান, এর মধ্যে যদি আপনার ম্যানেজ হয়, ম্যানেজ করতে পারি আমরা আপনাকে ফোন দিব, ফোন দিলে পরে আপনি আসবেন। আচ্ছা ঠিক আছে, এই যে আমাদের নাম্বারটা নিয়ে যান।
ঠিক আছে, আমাদের নাম্বারটা নিয়ে যান, যোগাযোগ করবেন।
ঠিক আছে ভাইয়া, চল মা চল। ঠিক আছে ভাইয়া, thank you.
রক্ত আমাদের দেহে শ্বাসকার্য, হরমোন পরিবহন, খাদ্যসার পরিবহন, বর্জ্য পরিবহন, উষ্ণতা নিয়ন্ত্রণ এবং রোগ প্রতিরোধে সহায়তা করে। একজন পূর্ণাঙ্গ পুরুষ দেহে হিমোগ্লোবিন থাকে 14 থেকে 16 গ্রাম পার ডেসিলিটার এবং নারী দেহে 12 থেকে 14 গ্রাম পার ডেসিলিটার। তবে হিমোগ্লোবিন 10 গ্রাম পার ডেসিলিটারের বেশি থাকলেই যে কোনো কেউ রক্ত দিতে পারে। একবার রক্তদানে মাত্র 450 মিলিলিটার রক্ত শরীর থেকে যায়, যার পূরণ শরীর মাত্র 48 ঘন্টার মধ্যে করে নেয়।
মানুষের রক্তের উপাদানগুলোর তারতম্য ঘটলে অস্বাভাবিক অবস্থার সৃষ্টি হয়, যেমন শরীরে হিমোগ্লোবিনের মাত্রা বেড়ে গেলে পলিসাইথেমিয়া হয়, হিমোগ্লোবিনের মাত্রা কমে গেলে দেখা দেয় অ্যানিমিয়া, শরীরে নিউমোনিয়া, প্লেগ, কলেরা প্রভৃতি রোগে আক্রান্ত হলে শ্বেতকোষের সংখ্যা বেড়ে যায়, যা লিউকেমিয়া বা ব্লাড ক্যান্সার সৃষ্টি করতে পারে। শরীরের অণুচক্রিকা বেড়ে গেলে ফ্লাইবোসাইটোসিস দেখা যায়। ডেঙ্গু জ্বরে আক্রান্ত হলে ত্বকের নিচে রক্তপাত হয়, যাকে পারপুরা বলে।
থ্যালাসেমিয়া হলো এক প্রকার বংশগত রোগ। সাধারণত রক্তে হিমোগ্লোবিনের পরিমাণ কমে গেলে এ রোগটি দেখা যায়। সাধারণত শিশু অবস্থায় এ রোগটি শনাক্ত হয়। আয়রন এবং লৌহযুক্ত খাবার খেলেও খুব বেশি উপকার হয় না, বরং জটিলতা বাড়তে পারে। নিয়মিত রক্ত সঞ্চালন এবং অন্যান্য চিকিৎসা করতে হয়। তবে আফসোসের ব্যাপার হচ্ছে অনেক সময় রোগী অল্প বয়সে মারা যায়।
ভাইয়া, বাঁধন অফিসটা কোন জায়গায় একটু বলতে পারবেন?
এই তো সামনে, এই যে বাঁধন অফিসটা দেখা যায়।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, thank you. আসসালামু আলাইকুম ভাইয়া। ভাইয়া ভালো আছেন?
কলেজে নতুন করে সবকিছু ঠিক করছে, দেখছিস?
হ্যাঁ, এই যে আরো ফুল গাছ লাগাইছে দেখ, নতুন নতুন নতুন।
নতুন করে পরিচর্যা করছে, ফুল গাছ লাগাচ্ছে সবকিছুতেই।
এই যে এই পাশে কত সুন্দর লাগছে।
হ্যাঁ, সব দিক দিয়ে মোটামুটি ভালো করছে। যা কলেজটা একটু উন্নত হচ্ছে।
আরে সেই ভাইটি দেখি, আজকে গিয়ে ভাইটির কাছে রক্ত চাই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া, গতদিন আসছিলাম আমার মেয়ের জন্য বি পজিটিভ রক্তের জন্য, গতদিন ম্যানেজ হয় নাই। আপনি কি আপনার ব্লাডটা দিলে আমাদের খুব উপকার হতো।
না আপু, আমি দিতে পারবো না রক্ত।
দেখ, তুই যদি ওনাদের রক্তটা দিস ওনাদের খুব উপকার হতো। অ্যান্ড তোর এইডস, তারপরে হেপাটাইটিস, তারপরে সিফিলিস এবং তোর হচ্ছে ওই যে হিমোগ্লোবিনের মাত্রা সম্পর্কে জানতে পারলি এবং তোর উচ্চ রক্তচাপের ক্ষমতা ওইটাও কমলো।
আর কাউকে পাস না, বারে বারে আমাকেই যত সব।
আপু আসুন অফিসে যাই, অফিসে যাই আপনার ব্লাডটা খুঁজে দিচ্ছি আপু।
আচ্ছা ঠিক আছে ভাইয়া,
আসুন আপু, আসুন।
ঠিক আছে। ভাইয়া, গতদিন আসছিলাম আমার মেয়ের জন্য বি পজিটিভ রক্তের জন্য।
বসেন। বসুন আপু, একজন তো দেওয়ার কথা ছিল, দেখি উনি দেয় কিনা, দিলে পরে আপনাকে দিচ্ছি ডোনারটা।
ঠিক আছে, ঠিক আছে ভাইয়া।
আপনি বসেন, আমরা দেখতেছি।
সালাম আলাইকুম ভাই, একটু কথা বলতে পারি আপনাদের সাথে?
ওয়ালাইকুম আসসালাম, হ্যাঁ বলুন।
আমার রক্তের গ্রুপ বি পজিটিভ। আমি 4 মাস পর পর রক্ত দিয়ে থাকি। আপনাদের কাছে যদি বি পজিটিভ রক্তের চাহিদা থাকে আমাকে বলতে পারেন, আমি যে কোনো মুহূর্তে ব্লাড দিতে রাজি।
কি ভাই কি বলেন, আমরা তো বি পজিটিভই একটা রক্ত খুঁজছি, আর আপনি স্বেচ্ছায় রক্ত দিতে রাজি?
জি অবশ্যই।
আপনি 4 মাস পর পরই রক্ত দেন?
হ্যাঁ, আমি 4 মাস পর পরই রক্ত দিয়ে থাকি।
কি ভাই কি বলেন, এটা তো আমাদের জন্য অনেক খুশির খবর। বাংলাদেশের প্রত্যেকটা মানুষ যদি এভাবে সচেতন হইতো যে স্বেচ্ছায় রক্তদানে এগিয়ে আসতো, তাহলে রক্তের অভাবে আর কেউ মারা যেত না। ঠিক আছে ভাই, আপনি একটু বসুন, আমরা কথা বলছি।
জি ভাই, দোয়া করবেন আমার জন্য।
এই যে এই আপুর হচ্ছে রক্ত লাগবে বি পজিটিভ, আপুর মেয়ের জন্য, রক্ত শূন্যতা রোগী, আপনি ওনার ব্লাডটা তাহলে দেন।
হ্যাঁ অবশ্যই আমি দিতে পারবো একবার।
বসেন।
বসেন, আমরা কথা বল।
সোনিয়া, সোনিয়া, তুই তো জানতে আমার বোন প্রেগনেন্ট ছিল, ওর হচ্ছে সিজার করছে, বাচ্চা হয়েছে মেয়ে, এখন অনেক ব্লিডিং হচ্ছে সিজারের পরে, এবি নেগেটিভ রক্ত লাগবে একটু।
হ্যাঁ কি রে? হ্যাঁ হ্যাঁ, কি বলিস?
হ্যাঁ ভাই একটু দেখেন না, এবি নেগেটিভ রক্ত লাগবে ভাই।
এবি নেগেটিভ, এটা তো খুবই রেয়ার ব্লাড। আমরা যদি
যদি ভাই টাকা পয়সা লাগে আমি সব দিচ্ছি, কিন্তু আমার রক্তটা ম্যানেজ করে দেন না
ভাই আমরা তো টাকা পয়সার সাথে লেনদেন করি না, আপনি একটু ধৈর্য ধরে বসুন, আমরা চেষ্টা করছি ভাই,
ভাই। বসতেছি সোনিয়া, একটু দেখ না।
তুই একটু বস, তুই টেনশন করিস না, আমি দেখতেছি।
সর্বোচ্চ চেষ্টা করছি।
হ্যাঁ বসতেছি, একটু দেখ না।
আচ্ছা দেখছি, তুই টেনশন করিস না।
সোনিয়া একটু দেখো তো, সোহাগ একটু দেখো।
আচ্ছা ভাই আমি দেখতেছি, তুই টেনশন করিস না।
হ্যাঁ দেখছি।
ভাই আমি গ্রুপে কি জানিয়ে দেবো সবার কাছে?
হ্যাঁ হ্যাঁ, আমাদের গ্রুপে একটু টেক্সট করে দাও, দেখো কারো কাছে ডোনার আছে কিনা, যেহেতু নেগেটিভ ব্লাড।
আচ্ছা ভাই, আচ্ছা
হ্যাঁ ভাই, আমি এই যে বাঁধন অফিসে আছি, আমি এখানে ওনাদের বলছি, ওনারা ম্যানেজ করতেছে। হ্যাঁ পারলে আমি জানাচ্ছি।
ভাইয়া আমি একটু কথা বলি।
জি আপু বলেন।
আমার রক্ত সম্ভবত এবি নেগেটিভ, আপনি একটু পরীক্ষা করে যদি দেখেন এবি নেগেটিভ হইলে আমি আমার রক্তটাই ভাইয়ার বোনকে দিব।
আচ্ছা আপু আপনি একটু সামনে আসেন, আমরা টেস্ট করে দেখি আপনার ব্লাড গ্রুপটা কি। সামনে
ঠিক আছে ভাইয়া।
আপু আপনার বাম হাতটা একটু দেন।
এই যে ভাইয়া।
ভাই পাওয়া গেছে কি?
ভাইয়া একটু দেখছি,
মানে একটু দেখ না তাড়াতাড়ি।
বস, চেষ্টা চলতেছে, বস, তুই টেনশন করিস না, পাওয়া যাবে আল্লাহ ভরসা।
চেষ্টা করছি।
ভাই একটু দেখেন না তাড়াতাড়ি।
হ্যাঁ, আমরা চেষ্টা করতেছি, আমরা পাইলে আপনাকে জানাবো।
জি আপু, আপনার ব্লাড গ্রুপ তো এবি নেগেটিভই আসছে, আপনি চাইলেই ভাইয়াকে চাইলে রক্তটা দিতে পারবেন।
ঠিক আছে ভাইয়া, তাহলে আমি এই ভাইয়ার বোনকে রক্ত দিচ্ছি।
জি ভাইয়া, তাইলে আপনি ওনাকে রক্ত দেন, আর ওই ভাইয়াটা আপনার মেয়েকে রক্ত দেন।
ঠিক আছে ভাইয়া, চলেন।
আপু আপনি?
হ্যাঁ ভাই, আমি আমার মেয়ের জন্য আসছিলাম।
ও, আপু সোনিয়া, এই ভাইয়ের একটু বল না যে এই ভাইটা অন্য একজনের রক্তটা দিক, আমি এই বোনের মেয়ের রক্তটা দিই।
হ্যাঁ।
কি তুই রক্ত দিবি? তুই না শুধু দেখলে অজ্ঞান হয়ে যাস।
হ্যাঁ, আমি রক্ত দেব। আমি আজকে সকল ভয়ের ঊর্ধ্বে গিয়ে আমি আমার বোনের মেয়েকে রক্তটা দিব। চলেন বোন।
হ্যাঁ, তাহলে তো হয়ে গেল। এই ভাইয়াটা আপনাকে রক্ত দিক, আপনি ওকে রক্ত দেন। আর ভাইয়া আপনাকে আমাদের তো নিয়মিত এই রোগীর লোক আসে, আপনার পরবর্তীতে সমস্যা হলে আপনার সাথে যোগাযোগ করব।
আচ্ছা, আমার নাম্বারটা রাখতে পারেন, যে কোনো মুহূর্তে যদি আপনার কাছে কোনো রিকোয়েস্ট আসে আমাকে জানাতে পারেন, আমি কিন্তু পৌঁছে দেবো।
তাহলে কি নাম্বারটা রেখে
আচ্ছা ভাই, ঠিক আছে।
হ্যাঁ, আপনার নাম্বারটা বল।
সোনিয়া নাম্বারটা লিখে রাখ।
আপু একটু তাড়াতাড়ি চলেন আপু, ব্লিডিং হচ্ছে অনেক।
তুলে দেন তো ভাইয়া।
ঠিক আছে ভাইয়া,
আপু চলেন।
চল মা, আয়।
এই যে আমার নাম্বারটা দিলাম।
চল আমি যাচ্ছি,
সোনিয়া, যেহেতু তোমার বন্ধু চলে আসবে, চলো
হ্যাঁ হ্যাঁ, পাওয়া গেছে রক্ত, আসতেছি।
তাহলে আমি যাই। আসেন আমরা সবাই মিলে, যেহেতু ভাইয়া কাটেন।
আমরা সবাই সবাই রক্ত হ্যাঁ সবাই।
ছেলেটি এই বলেই রক্ত দিতে চলে গেল। আমরা স্বপ্ন দেখি সেদিনের, যেদিন বাংলাদেশের প্রতিটি মানুষ নিজ রক্তের গ্রুপ জানবে এবং স্বেচ্ছায় রক্তদানে এগিয়ে আসবে। তবে কি কি কারণে রক্ত দেওয়া যায় না, চলুন আমরা তা জেনে নিই।
শরীরে এইডস, হেপাটাইটিস, বাতজ্বর, ম্যালেরিয়া, সিফিলিস, কিডনি দীর্ঘস্থায়ী সমস্যা, রক্তের বিভিন্ন ব্যাধি যেমন থ্যালাসেমিয়া, হিমোফিলিয়া, গর্ভবতী বা স্তন্যদানকারী মা, অ্যান্টিবায়োটিক সেবনের নির্দিষ্ট সময়ের মধ্যে কেউ রক্তদান করতে পারবে না। তবে আমরা শুনেছিলাম সেই দুজন রক্তদাতার কোনো সমস্যা ছিল না। পরের দিন সেই ছেলেটি আবার আমাদের কাছে এসেছিল। চলুন আমরা শুনে আসি সেই ছেলেটির অভিজ্ঞতার কথা।
রক্তদান এত সহজ আমি আগে কখনো বুঝিনি। পিঁপড়ার কামড়ের মতো একটুখানি ব্যথা পেয়েছি। আমি যখন দেখলাম আমার নিজের শরীরের রক্ত অন্য একজনের শরীরে বইছে, তখন সেই আনন্দ প্রকাশ করার ভাষা আমার কাছে ছিল না। তাই আমি শপথ করেছি প্রতি 4 মাস অন্তর অন্তর রক্ত দিব এবং থ্যালাসেমিয়া আক্রান্ত এই বোনের মেয়ের রক্ত আমি নিজেই জোগাড় করে দিব। এবং আমার 4 জন বন্ধুকে ঠিক করেছি যারা প্রতি 1 মাস পর পর থ্যালাসেমিয়া আক্রান্ত আমার এই বোনের মেয়ের রক্ত দিবে। আমার এই বোন আমাকে যে সময় সাহায্য করেছে আমার অন্তর্চক্ষু খুলে দিয়েছে।
শুনলেন তো এই ভাইটির কথা, রক্তদানে কোনো ক্ষতি নেই। যে কেউ চাইলে প্রতি 4 মাস পর পর রক্ত দিতে পারেন। সেক্ষেত্রে রক্তদাতার বয়স 18 বছর এবং রক্তদাতার ওজন 50 কেজি হইলে কিছু শর্ত মেনে যে কেউ রক্ত প্রদান করতে পারেন। এখানে কেউ কি আছেন রক্ত দিতে ইচ্ছুক?
আমি দেব। আমরা দেব।
আমরা দিব।
একের রক্ত অন্যের জীবন।
একের রক্ত অন্যের জীবন।